সে এখন কোথায়? Where is he now? এখানে হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে, নাও অর্থ এখন। Where is he now অর্থ সে এখন কোথায়। আমি তাকে খেলার সময় দেখেছিলাম। I saw him at the time of playing. এখানে I saw মানে আমি দেখেছিলাম, হিম অর্থ তাকে, টাইম অফ প্লেয়িং অর্থ খেলার সময়। I saw him at the time of playing অর্থ আমি তাকে খেলার সময় দেখেছিলাম। আমি তাকে আসার সময় দেখেছিলাম। I saw him at the time of coming. এখানে I saw অর্থ আমি দেখেছিলাম, হিম অর্থ তাকে, টাইম অফ কামিং অর্থ আসার সময়। I saw him at the time of coming অর্থ আমি তাকে আসার সময় দেখেছিলাম। আপনি দূর থেকে কথা বলুন। You speak from a distance. এখানে ইউ মানে আপনি, স্পিক অর্থ কথা বলুন, ফ্রম অর্থ থেকে, ডিস্টেন্স অর্থ দূর। You speak from a distance অর্থ আপনি দূর থেকে কথা বলুন। শুধুমাত্র আপনি এটি করতে পারেন। Only you can do it. এখানে অনলি অর্থ শুধুমাত্র, you can অর্থ আপনি পারেন, ডু অর্থ করতে, ইট অর্থ এটি। Only you can do it অর্থ শুধুমাত্র আপনি এটি করতে পারেন। তাই এটা একটু করুন। So do it a little. এখানে সো অর্থ তাই, ডু অর্থ করুন, ইট অর্থ এটা, এ লিটিল অর্থ একটু। So do it a little অর্থ তাই এটা একটু করুন। তুমি একমাত্র শেষ ভরসা। You are the only last hope. এখানে ইউ অর্থ তুমি, অনলি অর্থ একমাত্র, লাস্ট হোপ অর্থ শেষ ভরসা। You are the only last hope অর্থ তুমি একমাত্র শেষ ভরসা। তাই দয়া করে এটা করবেন। So please do it. এখানে সো অর্থ তাই, প্লিজ অর্থ দয়া করে, do it অর্থ এটা করবেন। So please do it অর্থ তাই দয়া করে এটা করবেন। ইংরেজি খুব কঠিন। English is very hard. এখানে ইংলিশ অর্থ ইংরেজি, ভেরি অর্থ খুব, হার্ড অর্থ কঠিন। English is very hard অর্থ ইংরেজি খুব কঠিন। কিন্তু তুমি যখন ইংরেজি শিখবে। But when you will learn English. এখানে বাট অর্থ কিন্তু, হোয়েন অর্থ যখন, ইউ অর্থ তুমি, লার্ন অর্থ শেখা, ইংলিশ অর্থ ইংরেজি। But when you will learn English অর্থ কিন্তু তুমি যখন ইংরেজি শিখবে তখন ইংরেজি তোমার জন্য খুব সহজ হবে। Then it will be very easy for you. এখানে দেন অর্থ তখন, it will be অর্থ ইংরেজি হবে, ভেরি ইজি অর্থ খুব সহজ, ফর you অর্থ তোমার জন্য। Then it will be very easy for you অর্থ তখন ইংরেজি তোমার জন্য খুব সহজ হবে। যদি ইংরেজি শিখতে চাও। If you want to learn English. এখানে ইফ অর্থ যদি, you want অর্থ তুমি চাও, টু লার্ন অর্থ শিখতে, ইংলিশ অর্থ ইংরেজি। If you want to learn English অর্থ যদি ইংরেজি শিখতে চাও।
তোমাকে বেশি বেশি চেষ্টা করতে হবে। You have to try more and more. এখানে ইউ অর্থ তোমাকে, have to try অর্থ চেষ্টা করতে হবে, মোর অ্যান্ড মোর অর্থ বেশি বেশি। You have to try more and more অর্থ তোমাকে বেশি বেশি চেষ্টা করতে হবে। তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। You have to practice regularly. এখানে ইউ অর্থ তোমাকে, have to practice অর্থ চর্চা করতে হবে, রেগুলারলি অর্থ নিয়মিত। You have to practice regularly অর্থ তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। আমি যখন তোমার হাসি মুখ দেখি। When I see your smiling face. এখানে হোয়েন অর্থ যখন, I C অর্থ আমি দেখি, ইয়োর অর্থ তোমার, স্মাইলিং ফেস অর্থ হাসি মুখ। When I see your smiling face অর্থ আমি যখন তোমার হাসি মুখ দেখি। তখন আমি সব কিছু ভুলে যাই। Then I forget everything. এখানে দেন অর্থ তখন, I forget অর্থ আমি ভুলে যাই, এভরিথিং অর্থ সব কিছু। Then I forget everything অর্থ তখন আমি সব কিছু ভুলে যাই। আপনি একজন সফল ব্যক্তি। You are a successful person. এখানে ইউ অর্থ আপনি, সাকসেসফুল অর্থ সফল, পারসন অর্থ ব্যক্তি। You are a successful person অর্থ আপনি একজন সফল ব্যক্তি। তাছাড়াও আপনার অনেক সুনাম রয়েছে। Moreover, you have a lot of reputation. এখানে মোরওভার অর্থ তাছাড়াও, you have অর্থ আপনার রয়েছে, এ লট অর্থ অনেক, রেপুটেশন অর্থ সুনাম। Moreover, you have a lot of reputation অর্থ তাছাড়াও আপনার অনেক সুনাম রয়েছে। তুমি ভুলে যাও অতীতের ঘটনা। You forget the past. এখানে ইউ অর্থ তুমি, ফরগেট অর্থ ভুলে যাও, the past অর্থ অতীত। You forget the past অর্থ তুমি ভুলে যাও অতীতের ঘটনা। সাফল্য হঠাৎ করে আসে। Success come suddenly. এখানে সাকসেস অর্থ সাফল্য, কাম অর্থ আসা, সাডেনলি অর্থ হঠাৎ। Success come suddenly অর্থ সাফল্য হঠাৎ করে আসে। ভালো মানুষের সাথে থাকবে। Stay with good people. এখানে স্টে অর্থ থাকা, উইথ অর্থ সাথে, গুড পিপল অর্থ ভালো মানুষ। Stay with good people অর্থ ভালো মানুষের সাথে থাকবে। কারো ক্ষতি করো না। Don't harm anyone. এখানে ডোন্ট অর্থ না, হার্ম অর্থ ক্ষতি করা, এনিওয়ান অর্থ কারো। Don't harm anyone অর্থ কারো ক্ষতি করবে না। কম কথা বলবে। Speak less. এখানে স্পিক অর্থ কথা বলা, লেস অর্থ কম। Speak less অর্থ কম কথা বলবে। আমি অবশ্যই শিখব। I must learn. এখানে আই অর্থ আমি, মাস্ট অর্থ অবশ্যই, লার্ন অর্থ শেখা। I must learn অর্থ আমি অবশ্যই শিখব।
তোমার বদ অভ্যাসগুলো ছাড়ো। Give up your bad habits. এখানে গিভ আপ অর্থ ছাড়ো, ইয়োর অর্থ তোমার, ব্যাড হ্যাবিটস অর্থ বদ অভ্যাসগুলো। Give up your bad habits অর্থ বদ অভ্যাসগুলো ছাড়ো। আমি এখন অসহায়। I am helpless now. এখানে আই অর্থ আমি, হেল্পলেস অর্থ অসহায়, নাও অর্থ এখন। I am helpless now অর্থ আমি এখন অসহায়। সময় মতো আসুন। Come on time. এখানে কাম অর্থ আসা, অন টাইম অর্থ সময় মতো। Come on time অর্থ সময় মতো আসুন। আমাকে আবার ফোন করুন। Call me back. এখানে কল মানে ফোন করা, মি অর্থ আমাকে, ব্যাক অর্থ আবার। Call me back অর্থ আমাকে আবার ফোন করুন। আপনি কি এটা পছন্দ করেন? Do you like it? এখানে do you অর্থ আপনি কি, লাইক অর্থ পছন্দ করা, ইট অর্থ এটা। Do you like it অর্থ আপনি কি এটা পছন্দ করেন? আপনার কি আর কিছু লাগবে? Do you need anything else? এখানে do you need অর্থ আপনার কি লাগবে, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you need anything else অর্থ আপনার কি আর কিছু লাগবে? এটা দ্রুত খুঁজে বের করো। Find it quickly. এখানে ফাইন্ড অর্থ খোঁজা, ইট অর্থ এটা, কুইকলি অর্থ দ্রুত। Find it quickly অর্থ এটা দ্রুত খুঁজে বের করো। এটাই তোমার দায়িত্ব। It is your responsibility. এখানে ইট অর্থ এটা, ইয়োর অর্থ তোমার, রেসপন্সিবিলিটি অর্থ দায়িত্ব। It is your responsibility অর্থ এটাই তোমার দায়িত্ব। এটা বলা আমার কর্তব্য। It is my duty to say. এখানে ইট অর্থ এটা, my duty অর্থ আমার কর্তব্য, টু সে অর্থ বলা। It is my duty to say অর্থ এটা বলা আমার কর্তব্য।